আমরা মেধার ভিত্তিতে মোট আমার 40তম ব্যাচে টোটাল 172 জন নিয়োগ পেয়েছিলাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলে, এবং আমাদেরকে এ পর্যন্ত 103 জনকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ অমানবিক এবং আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে।
এই মুহূর্তে সচিবালয়ের সামনে যারা বসে আছেন তারা হচ্ছেন পুলিশের এসআই পদে তারা নিয়োগ পেয়েছিলেন, নিয়োগ পাননি, ট্রেনিং করেছেন। 40তম ক্যাডেট তারা সারদা পুলিশ একাডেমিতে ট্রেনিং করেছেন। কিন্তু এক বছর ট্রেনিং শেষে তাদের মধ্যে ৮০০ জনের মধ্যে বাদ দেওয়া হয়েছে ৩২১ জনকে। এবং মজার বিষয়, এই ৩২১ জনের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক অর্থাৎ ১০৩ জন সংখ্যালঘু বা বিভিন্ন ধর্মের অনুসারী তারা আছেন এবং এর মধ্যে ৫৮ জন পেয়েছিলেন নারী যারা নিয়োগ পেয়েছিলেন, তাদের মধ্যে ৩৭ জনকেই বাদ দেওয়া হয়েছে এবং তারা আসলে রাস্তায় বসেছেন কারণ তারা মনে করছেন যে শৃঙ্খলা ভঙ্গের কারণের অজুহাত দেখিয়ে বাদ দেওয়া হয়েছে। এটি আসলে তাদের সাথে এক ধরনের বৈষম্য করা হয়েছে এবং সে কারণে চাকরিতে যাতে পুনর্বহাল করা হয়, অর্থাৎ তাদের ট্রেনিং শেষে যে জয়েনিং দেওয়ার কথা ছিল সেটি যাতে দেওয়া হয়, সেই দাবিতে তারা বসেছেন।
করেছে। এই ধরনের সবগুলো অভিযোগই শৃঙ্খলা ভঙ্গের একটাই রিজন, শৃঙ্খলা ভঙ্গ, যে কাজগুলো আমরা করিনি। এবং তার প্রমাণ যদি আপনারা চান, একটা প্রমাণ দেখাতে পারি, নজিবুল স্যারের ভিডিও। স্যার নিজে বলেছে আমার ক্লাসে কোনো বিশৃঙ্খলা হয়নি। তো এটা পুরোটা একটা মিথ্যা অভিযোগ, যার কারণে আমরা আজ চাকরিচ্যুত হয়ে আজকে রাস্তায় দাঁড়ায় আছি, অবস্থান কর্মসূচি গ্রহণ করছি। আমাদের 5 জন আইজিপির সাথে কথা বলতে গিয়েছে, তারা সঠিক নির্দেশনা আসলে পরবর্তী কর্মসূচি আমাদেরকে জানানো হবে। কিন্তু আজকে আমাদের এখানে আসার একটাই দাবি, আমরা আমাদের চাকরি পুনর্বহাল চাই। আমরা এখানে 321 জন, আরো বাকি 480 জনের মতো একাডেমিতে আছে, তারা এখনো ট্রেনিং করছে। আমাদের ট্রেনিং কতদিন, মানে তাদের ট্রেনিং কতদিন হবে আসলে আমাদের জানা নেই। এক বছর ট্রেনিং এর জায়গায় আজকে 14 মাস পার হয়ে যাচ্ছে, তারা 15 মাস চলতেছে, তো তারা এখনো ট্রেনিং করছে। না জানি সরকার আমাদের আর কত বঞ্চিত করবে, আমাদের আর কত দেরি করবে। আমরা একটাই চাই, তাদের সাথে আমাদেরকে মিলিয়ে দেওয়া হোক, আমাদের পাসিং প্যারেড হোক, আমাদের পোস্টিং দেওয়া হোক, আমরা আমাদের চাকরি পুনর্বহাল চাই।
আচ্ছা, আপনাদের ট্রেনিং শেষ হতে আর কতদিন লাগবে?
আমাদের ট্রেনিং শেষ ভাইয়া, এক বছর ট্রেনিং হয়, সাব ইন্সপেক্টরদেরকে এক বছর ট্রেনিং দেওয়া হয়, সেখানে আজকে 15 মাস চলতেছে, এক বছর 3 মাস পার হয়ে যাচ্ছে, তাও আমরা এখনো আমাদের অর্ধেক একাডেমিতে আর বাকি অর্ধেক আমরা রাস্তায়।
কি মনে করছেন কেন হতে পারে এমনটা? আপনারা কি ধারণা করছেন আসলে?
তার কোনো ধারণাই আমাদের নাই, কারণ আমাদের প্রিন্সিপাল স্যার বলেছে আমরা শৃঙ্খলা ভঙ্গ করেছি। কোনো রাজনৈতিক ইস্যু বা আপনারা যে ধরনের ইস্যুর কথা বলছেন, এই ধরনের কোনো কিছু দ্বারা আমাদেরকে বের করা হয়নি। আমাদেরকে বের করা হয়েছে আমরা ডিসিপ্লিন বিরোধী কাজ করেছি, কিন্তু আমরা ডিসিপ্লিন ব্রেক করি নাই।
পলিটিক্যাল কোনো ইয়ে আছে কি আপনাদের ফ্যামিলিতে?
না, আমি জীবনে রাজনীতি করি নাই, আমার ফ্যামিলিতেও কোনো রাজনৈতিক ইস্যু নাই। তবে একটা কথা আমি আপনাকে বলি, এটা ইন জেনারেল কথা। আমার কাকা 13টা 14টা, আমার কোন কাকা কোন মামা কোন দিকে কি করছিল সেটা দায়ভার কি আমার? আমার বাবার কর্মফল আপনারা আমার পরিবার দেখেন, আমার বাবাকে দেখেন, আমাকে দেখেন, আমার কাকা কি করছে, ভিন্ন মতাদর্শ হতে পারে। ভাই আপনি বলেন, আপনি যেই মতাদর্শ, আপনার ভাই কি সেই মতাদর্শ, আপনার বাবা কি সেই মতাদর্শ? তাহলে আপনার ভাইয়ের পরিচয় দিয়ে কেন আপনার ডিগনিটি হবে? আপনার ডিগনিটি আপনার কর্মফল। আমরা যেটা করি, কি বলে আমাদের প্রত্যেকের ধর্মে কি বলে যে আমরা যেটা করি নিজের কর্মফল নিজের। তাহলে আমার পরিবারের 14 গোষ্ঠীর নানা কাকা যেটা কি করছে সেটা দেখে কেন আমার চাকরি চলে যাবে? আমার পরিবারের 14, আমার দুঃসম্পর্কের চাচার খবর কেন আমার পরিচয় বহন করবে? আমার বাবার রাজনীতির কথা আপনারা তুলবেনই বা কেন?
বিশেষ করে নিয়োগ পেয়েছেন, ট্রেনিং করেছেন, তাদের তো চ্যালেঞ্জটা আরো বেশি ছিল।
হ্যাঁ, মেয়ে হিসেবে মানে আমাদের শারীরিক মানে সবাই তো জানে মেয়েদের মান্থলি অনেক প্রবলেম থাকে, সেই প্রবলেম নিয়ে আমরা হচ্ছে 7-4 মাঠে মানে মানে ট্রেনিং করেছি। ফিজিক্যালি অনেক সমস্যা ছিল, মানে সেক্ষেত্রে মেয়েদের একটু চ্যালেঞ্জিংটা বেশি, সেগুলো আমরা ওভারকাম করে 365 দিনেই কাটিয়েছি। সেক্ষেত্রে তারা আমাদেরকে 13 দিন আগে ডিসচার্জ লেটার দিয়েছে, সেটা আমাদের জন্য খুবই হতাশাজনক। তা মানে পরবর্তীতে আর কোনো মেয়েরা হয়তো বা এই জবে আর যাওয়ার সাহস পাবে না।
ডক্টর ইউনূসের সরকার কাছে অনেক প্রত্যাশা ছিল, ওনার কাছে বৈষম্য যাতে না হয়, উনি নিজেও বিভিন্নভাবে মানে তার গ্রহণযোগ্যতা অন্যরকম, তার সময়ে এটা আসলে কতটা অনাকাঙ্ক্ষিত।
হ্যাঁ, এটা মানে বৈষম্যহীন বাংলাদেশ, মানে এত কিছু হয়েছে শুধু বৈষম্যহীন করার জন্য। সেক্ষেত্রে যদি আমাদের ক্ষেত্রে তো বৈষম্য করা হচ্ছে, সেটা তো প্রত্যাশিত না। যার জন্য এত লড়াই, এত মানুষের জীবন গিয়েছে, সেই বৈষম্যহীন বাংলাদেশেই আমরা বৈষম্যের শিকার।
যেটা বলছিলেন যে নারীরা সাধারণত পুলিশে খুব একটা আসেন না, আসতে চান না, এখন সে অবস্থার কিছুটা চেঞ্জ হয়েছে। এখন যেটা ঘটলো,
আমরা নারীরা আমরা সাহসটা পেয়েছি বলেই আমরা চাকরিটা পেয়েছি, আমরা সেই পর্যন্ত আসতে পেরেছি বলেই। আমরা মেয়ে হিসাবে গ্রাম থেকে উঠে এসে পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ওভারকাম করে প্রত্যেকটা, এবং আমাদের চাকরিতে 11টা ধাপ ছিল, সেই 11টা ধাপ আমরা পার করে চাকরিতে জয়েন করে আমরা একটা বছর ট্রেনিং করেছি। তো হচ্ছে আমাদের এই আশাটাও এক ধরনের অন্যান্য মেয়েদের কাছে একটা উদাহরণস্বরূপ হয়ে উঠেছিল। কিন্তু এখন যেহেতু আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশে আমরা যেটা যে স্বপ্ন নিয়ে আমরা যেখানে আমাদের এখন ইউনিফর্ম করে দেশের সেবা করার কথা ছিল, সেখানে আমরা একদম পুরো বৈষম্যের শিকার হয়ে গেছি। এটা একদম সবার কাছে একদম মেয়ে হিসাবে এবং দেশের নাগরিক হিসাবে আমরা খুবই হতাশা হয়ে গেছি।
পেয়েছি, তারপরেও আমাকে আবার আরেকটা নরক যন্ত্রণার মধ্যে ফেলানো হয়েছে। আসলে সব মিলে আমি জানি না আমার লাইফটা কোথায় যাচ্ছে।
পুরো বিনা বেতনে আমরা ছিলাম, পরিবার থেকে 10
ট্রেনিং অবস্থায় কোনো টাকা দেওয়া হয়
না, সম্পূর্ণ আমার বাসায় থেকে টাকা নেওয়া হয়েছে। আর আমি তো বললাম আর্নিং মেম্বার একমাত্র আমার বাবা, তিনিও মানে টাকাটা দেওয়ার মতো অবস্থায় ছিল না, কারণ আমার বাবা প্যারালাইজ, 2020 থেকে প্যারালাইজ। আমি টোটাল খরচ আমার দিদির থেকে নিয়েছি।
ব্যক্তিগত জীবনে কোনো সংগঠন বা কোনো কিছু
না, আমি এমন কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না। যদি বলেন তাহলে আমি একদম ফেয়ার একটা মানুষ। আমি চুপচাপ পড়াশোনা করছি, পড়ার টেবিল ছাড়া এর বাইরে আমি কোনো জায়গায় কখনো যাই না। আমার নাম শিমুরানী।
আপনাদের একটা বিষয় বিসিএস এর ক্ষেত্রে আরো দেখেছিলাম যে প্রায় 40% সংখ্যালঘু যারা তাদের বাদ দেওয়া হয়েছে। এসআইদের ক্ষেত্রেও কি এরকম কিছু হয়েছে যারা
হ্যাঁ, এসআই ক্ষেত্রে 102 জন আমরা সংখ্যালঘু, 102 জনকে বাদ দেওয়া হয়েছে সংখ্যালঘু।
এর 321 জনের মধ্যে হিউজ সংখ্যা এটা, মানে এটা কি আপনার শুধু সংখ্যালঘু হওয়ার কারণে নাকি পলিটিক্যাল আসলে কোনো?
হ্যাঁ, জি। আসলে আমি জানি না কি কারণে আমাকে সংখ্যালঘু হিসেবে বের করা হয় না, আমাকে বের করা হয়েছে নাস্তাই শুধু। তো আমি তো বলতে পারি না আমাকে কি হিসাবে বের করছে, হতে পারে, কারণ আমি তো আমার কোনো ইস্যু দেখি না, আমাকে বের করার কোনো ইস্যু দেখি না।
এই সময়টা বৈষম্য নিয়ে অনেক কথা।